bedroom এর নতুন লুক কত সুন্দর লাগে না? শোবার ঘরটাকে একটু নতুন করে সাজিয়ে নিলে, হয়তোবা একটু নতুন করে সাজিয়ে নিলে মনটাও যখন ফ্রেশ হয়, সকালবেলা ঘুম থেকে উঠেই মনে হবে এ এক নতুন রুমে আপনার প্রবেশ। আমার বরাবরই চেকস অনেক পছন্দ। আমি যে কোনো জিনিসের মধ্যে চেকটাকে অনেক বেশি প্রেফার করি, তাই আজকের ফিটেড শিটেও আমি চেকের একটা প্যাটার্ন রেখে নিচ্ছি। কিচেনের নতুন লুক আপনাদের অনেক পছন্দ হয়েছিল, সেজন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। তাই আজকে যখন bedroom এর একটু লুক চেঞ্জ করছিলাম তখন ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো বেডের পাশে আমি একটা ফ্লোটিং শেলফ রেখেছি, সেখানে আমি একটা পিকচার দিয়ে নিলাম এবং একটা ল্যাম্প দিয়ে নিয়েছি এবং মানি প্লান্ট দিয়ে নিয়েছি। যে কোনো সবুজ জিনিসই আপনার ঘরকে আর একটু ইনহ্যান্স করে। প্লান্ট দিয়ে ঘর সাজালেও কিন্তু ঘর অনেক সুন্দর লাগে। তারপরে আমি আমার পিলোগুলো এবং কুশনস দিয়ে নিলাম। তো London এ হালকা হালকা একটু গরম পড়া শুরু করেছে, তাই এখন আর একদমই ডুবেটটা নেওয়াই যাচ্ছে না। তাই আমি একটা সুন্দর ফ্লোরাল, ঠিক বলবো না, এটা লিফ প্যাটার্নের মডার্ন art এর একটা কুইল্ট আমি বিছিয়ে নিয়েছি। কুইল্টার কালারটাও আমি খুবই সাটেল এবং নরম রাখার চেষ্টা করেছি। নরম বলতে হালকা, কারণ আমার মনে হয় bedroom এ যত হালকা কালার ব্যবহার করবেন ততই আপনার ঘরটা অনেক হালকা দেখাবে, I mean অনেক ব্রাইট দেখাবে। bedroom এ সবসময় ব্রাইট কালার হয় এরকম টাইপের জিনিস ব্যবহার করাটাই ভালো। তারপরে আমার যে উইন্ডোর কর্নার রয়েছে সেখানে আমি সুন্দর একটা ল্যাভেন্ডার ফ্লাওয়ার দিয়ে নিলাম। যেহেতু ল্যাভেন্ডার ফ্লাওয়ারের এখনও সময় আসেনি, ল্যাভেন্ডার ফ্লাওয়ার ফুটে কিন্তু আগস্টে London এ, তো আমি ভাবলাম এখনই একটু দিয়ে নিই, কারণ আমার মনে হচ্ছিল আমার যে সেটিংসটা সেটার সাথে ল্যাভেন্ডারটা অনেক যাচ্ছিল। তারপরেই আমি এখানে মেল্টেড ওয়্যাক্স যে ক্যান্ডেলটা আছে সেটাকে আমি এখানে দিয়ে নিচ্ছি। এই ক্যান্ডেলগুলো আমার কাছে খুবই ভালো লাগে। কেন ভালো লাগে জানেন? যে এই যে মেল্টেড ওয়্যাক্সটা, এটা অনেক সুন্দর করে একটা স্মেল দেয় এবং এত ভালো ঘরটাকে সুগন্ধিত করে। আর যে কোনো সেন্টেড ক্যান্ডেল বলেন বা ওয়্যাক্স ক্যান্ডেল বলেন, আমার খুবই ভালো লাগে। তো এই ক্যান্ডেলটার সিস্টেম হচ্ছে নিচে একটা ছোট্ট মোম দিয়ে উপরে এই যে স্কোয়ার স্কোয়ার করা যে মেল্টেড ওয়্যাক্সটা রয়েছে সেটাকে দিতে হয়। এটা আস্তে আস্তে তাপে গলতে শুরু করে এবং এই গলাতেই অনেক সুন্দর একটা সেন্ট বের হওয়া শুরু হয়, যেটা আমার ঘরটাকে অনেক রিফ্রেশ করে তোলে এবং আমার মাইন্ডটাকেও। এর বেশিরভাগ সাজানোতেই আমি ট্রাই করেছি ল্যাভেন্ডার, ইয়েলো, ব্লু এরকম কালারের কম্বিনেশন রাখার জন্য, কারণ আপনারা খেয়াল করলে দেখেছেন যে আমার ফিটেড শিট এবং আমার যে কুইল্টটা রয়েছে সেটা কাইন্ড অফ এরকম কালারেরই।
তো এই সাইডে যেই আমার টেবিলটা রয়েছে, যেখানে বসে বসে আমি আমার কন্টেন্টগুলো লিখি, আমি বসে বসে এডিটগুলো করি, ঠিক সেইখানে একটা সুন্দর ল্যাভেন্ডার হ্যাঙ্গিং ফ্লাওয়ার দিয়ে নিলাম। তার উপরে ল্যাভেন্ডার আমি একটা সেন্টেড ক্যান্ডেল দিয়ে নিলাম এবং একটা সবুজ প্লান্ট দিয়ে নিলাম, যেটা না হলেই না। তার পাশেই আমার আইপ্যাডটা আমি রেখে দিই, যেখান থেকেই আমি আমার ভিডিওগুলো এডিটিং করি এবং সব ধরনের কাজ করি। এবং পাশেই আমি আমার ডায়েরি, যেখানে আমি আমার সারাদিনের কাজটাকে একদম লিখে নিই। তারপরে আমার কিছু এক্সট্রা ফোনস থাকে, সেগুলোকেও রেখে নিচ্ছি। তারপরে চলেন এবার যে আমার ফ্লোর মিররটা রয়েছে তার আশপাশটাকে একটু decor করে নেওয়া যাক। আমি এখানে সূর্যমুখী ফুল ব্যবহার করেছি। আমার কাছে মনে হলো সূর্যমুখী ফুলটা এখন ভালো লাগবে, যেহেতু সামার চলছে। এবং ঠিক রুমে এন্টার করতে আর একটা ফ্লোটিং শেলফ আছে, সেখানেও আমি সুন্দর করে একটা প্লান্ট রেখে নিয়েছি এবং একটা ক্যান্ডেল রেখে নিয়েছি। ঘর সাজাতে যে আপনার অনেক কিছুর প্রয়োজন পড়ে ব্যাপারটা এরকম না। কিছু ছোট ছোট ফ্লাওয়ার, কখনো আর্টিফিশিয়াল, কখনো আবার রিয়েল ফ্লাওয়ার দিয়ে ঘরটাকে সাজালেই আমার মনে হয় ঘরটা অনেক সুন্দর হয়ে যায়। বেশিরভাগ সেন্টেড ক্যান্ডেলই আমি নিজের হাতে মেক করার চেষ্টা করি। আপনারা দেখতে চাইলে অবশ্যই জানাবেন আমাকে। আপনাদের কাছে এই সিম্পল ডেকোরেশনটা আমার bedroom এ কেমন লাগছে জানাতে ভুলবেন না, এবং এটা জানাতেও ভুলবেন না আপনারা আপনাদের bedroom টাকে কিভাবে সাজাতে পছন্দ করেন এবং কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা। সাজাতে যে কোনো পার্সোনাল টাচই কিন্তু অনেক বেশি ভূমিকা রাখে। আমিও আমার ঘর সাজাতে সবসময় কিছু না কিছু পার্সোনাল টাচ দিয়ে যাই। আমার মনে হয় এইটা আমার মনটাকে আরও বেশি ভালো করে তোলে, বেশি রিফ্রেশ করে তোলে। আপনারাও কি আপনাদের ঘর সাজাতে নিজেদের পার্সোনাল টাচ রাখতে পছন্দ করেন? এটা কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের ছোট্ট ছোট্ট কমেন্ট আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দেয় এরকম সুন্দর সুন্দর ভিডিও মেক করার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি।